আজকে কান ধরলাম, বনানীতে আর কখনোই সকালবেলা ট্রিপ নিয়ে যাব না। এই যে দেখেন পুরা হটজোনের মধ্যে আছি, চালু করলাম, এই যে রিকোয়েস্ট অলরেডি চলে আসছে, কিন্তু 69 টাকা আছে। Thank you ভাইয়া, ভালো থাকেন। আবার একটা ট্রিপ আসছে 251 টাকা, কিন্তু 18 কিলোমিটার। বনানীতে সকালবেলা ঢুকা মানেই আপনার পুরা দিনটা মাটি। আমরা খুঁজি মেরাদিয়া থানা, কিন্তু এনে লেখা রামপুরা থানা। মেরাদিয়া থানা হাইরাইছি কই, এইটাই থানা। 49 কিলো রাইড করলাম, তো 49 কিলোতে আজকে আমার। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। Welcome back to my YouTube channel and Facebook page. আরও একটি রাইড শেয়ারিং এর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অলরেডি ঘড়িতে সময় হচ্ছে এখন 9:05। আজকের ভিডিওটা শুরু করতেছি বনশ্রী ডি ব্লক থেকে। মিটারটাকে জিরো করে নেই। আজকে হচ্ছে নভেম্বর মাসের 11 তারিখ। দেখি বরাবরের মতোই 3 থেকে 4 ঘন্টা রাইড শেয়ার করব, এর মধ্যে কয় টাকা ইনকাম করা যায়। এখন চিন্তা করতেছি আজকে কি অ্যাপসে প্রথম ট্রিপ নিব নাকি কন্টাকে ট্রিপ নিব, কারণ কন্টাকে ট্রিপ এখনো পাওয়া যাবে, আর অ্যাপস চালু করলে তো এখান থেকে সাথে সাথে ট্রিপ চলে আসবে। অ্যাপসটা চালু করি আগে। এই যে দেখেন পুরা হটজোনের মধ্যে আছি, চালু করলাম, এই যে রিকোয়েস্ট অলরেডি চলে আসছে, কিন্তু 162 টাকার। কোথায় যাবে? banani। banani গেলে ওদিক থেকে মনে করেন আর ট্রিপ পাওয়া যাবে না। তারপর ধরি মাত্র 7 কিলোমিটার, ভাড়া দেখাইতেছে 162 টাকা। এখান থেকে Pathao কমিশন নেবে 15%। যাই হোক, তারপরে যাত্রীর সাথে আগে কথা বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের দিনের প্রথম ট্রিপটা পিক আপ করলাম ঠিক 9:10-এর সময়। আমি যেখানে ছিলাম সেখান থেকে 1 মিনিটের দূরত্ব, উল্টো মায়েরা একটু চলে আসছে। আর এই টাইমটাতে বনশ্রীর মধ্যে ভাই প্রচুর পরিমাণে জ্যাম হয়, কারণ অনেকগুলো স্কুল আছে তো, সেই কারণে প্রথম ট্রিপ তো নিয়ে যাইতেছি একটা জায়গায় বনানীতে, ওদিক থেকে তো জানি না কি আছে কপালে। যাক, আল্লাহ ভরসা, আল্লাহ যেটা লিখে রাখছে সেটাই হবে। যদি ভাগ্যে থাকে তাহলে আবার ট্রিপ পেয়ে যাবো। আমার কথা হলো ভাই, Pathao আমার যে কোনো জায়গায় ট্রিপ দেখ, আমি নিয়ে যাব। সেটা যদি পিক আপ করতে একটু দূরে হয় তাও কোনো অসুবিধা হয়, কিন্তু সেখান থেকে আবার আমাকে ট্রিপ দিতে হবে। এই টাইমটাতে ট্রিপও যেমন বেশি থাকে রাস্তায়, জ্যামও তেমন বেশি থাকে। চলেন দেখা যাক আজকের দিনের প্রথম ট্রিপ নামাই দেই, কত সময় লাগে আর কয় টাকা ভাড়া পাই গিয়া। Thank you ভাই। এটি ভাড়া পাইছি কত? ক্যাশ কালেক্ট করছি 162 টাকা, কিন্তু এটি আমার ইনকাম হয়েছে 135 টাকা। Pathao কমিশন নিয়েছে 23 টাকা 88 পয়সা। যাত্রী কোনো ডিসকাউন্ট ছিল না। সরি, আর আসতে সময় লাগছে 9:10-এ রওনা দিয়েছিলাম, 43 33 মিনিট সময় লাগছে আসতে। আর এই যে দেখেন এখন কিন্তু আমি পুরাই হটজোনের বাইরে আছি। তবে যেহেতু Pathao আমার থেকে এখন 15% কমিশন নেবে, banani থেকে ট্রিপ দিতে পারে, দেখা যাক দেয় কিনা। তবে বিকেলবেলা যদি ভাই এখানে ঢুকতাম না, ঢোকার সাথে সাথে মনে করেন ট্রিপ। ঠিক আছে ভিউয়ার্স, 9:44 বাজে, দেখি পরবর্তী ট্রিপ আবার কখন পাই। ভিউয়ার্স, লাস্ট ট্রিপটা নামাই দিয়েছিলাম তখন বাজে 9:44, আর এখন বাজে 10:30। আমি বনানীতে নামাই দিয়া গুলশান 2 দিয়া আইসা ইউনাইটেড হসপিটালের এখানে বসছিলাম, কিন্তু এর মধ্যে কোনো একটা ট্রিপ নাই, আর কন্টাক্টেও কোনো যাত্রী নাই। এখন আবার চলে যাইতেছি, কোথায় গেলে আবার ট্রিপ পাবো। আজকে প্রথম ট্রিপটা নিয়ে ঢুকছি একটা বাজে জায়গায়। বনানীতে সকালবেলা ঢুকা মানেই আপনার পুরা দিনটা মাটি। যাই হোক, আল্লাহ ভরসা, যেটা আল্লাহ ভাগ্যে লেখে রাখবে ভাই সেটাই হবে। বলছিলাম তো ট্রিপ নিয়ে তারপরে ফিরবো, কিন্তু তা তো আর পারলাম না। এখন দেখি আবার খুঁজতে থাকি ট্রিপ কখন কোথা থেকে আবার পাই। আপনাদের সাথে লাস্ট কথা বলছি 10:30-এ, আর এখন বাজে 10টা ঠিক 55। ইউনাইটেড হসপিটালের ওখান থেকে আইসা পরে এই যে শাহজাদপুর লেক পাড়ে এখানে এতক্ষণ বসেছিলাম। তো এখন অবশেষে একটা ট্রিপ আসলো, কিচ্ছু করার নাই ভাই, আজকের দিনটাই পুরা মাটি। এই সকালবেলা বনানীতে ট্রিপ নেওয়া ঢুইকা ভাই আর বনানীতে ঢুকবো না ট্রিপ নিয়ে সকালবেলা। যদিও আসি ওখান থেকে আবার প্রয়োজনে যেখান থেকে ট্রিপ নিয়ে আসবো সেইখানে চালাই চলে যাবো, তাও দাঁড়াবো না। যাই হোক চলেন, এই যে যাত্রীর কাছে চলে আসছি, যাত্রীকে পিক আপ করি আগে। ভিউয়ার্স, আজকের দিনের দ্বিতীয় ট্রিপটা নিলাম, এখন নিয়ে যাচ্ছি কোথায়? তেজগাঁ। গুগল ম্যাপ এখন কয় কিলো দেখাইতেছে? গুগল ম্যাপ দেখাইতেছে এখন 4 কিলো। হ্যাঁ ঠিক আছে, 4.5 কিলো ছিল যেখান থেকে ছিলাম, ওখান থেকে পিক আপ করার সহকারে 5 কিলো রাস্তা হয়েছে। তো 5 কিলোতে ভাড়া পাবো কত? 83 টাকা। এখান থেকে Pathao কমিশন নেবে 15%। যাই হোক ভিউয়ার্স, তো আমি যাই আগে যাত্রীকে নামাই দিই, দেখি কয় টাকা ভাড়া পাই। 69 টাকা আছে। Thank you ভাইয়া, ভালো থাকেন। সেই ট্রিপে ভাড়া পাইছি কত? 69 টাকা। এই ট্রিপে 73 টাকা আমার ইনকাম। যাত্রীর ডিসকাউন্ট ছিল 19 টাকা 62 পয়সা। Pathao কমিশন এসে আমার 13 টাকা। যাই হোক, আর এটা কিন্তু ডিজিটাল পেমেন্ট পাইছি। একটা জিনিস দেখাই আপনাদেরকে, এটাও যখন ডিজিটাল পেমেন্ট পাইলাম তাহলে তো ভালোই হয়েছে। এই যে দেখেন, আমার কিন্তু ডিজিটাল পেমেন্ট একটা বোনাস আছে, এটা আমার না শুধু সবারই আছে। 6 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত এর মধ্যে যদি আমি 5টা ট্রিপ ডিজিটাল পেমেন্ট নেই তাহলে 90 টাকা বোনাস পাবো। আর যদি 7টা নিতে পারি 120 টাকা, 10টা নিলে 160 টাকা, 15টা নিলে 225 টাকা। আর যদি ভাই কোনো রকমের 25টা ট্রিপ পেমেন্ট নেওয়া যায় তাহলে কিন্তু 500 টাকা বোনাস। আজকে 11 তারিখ, কালকে দিনের মধ্যে যদি আমি আরেকটা ডিজিটাল পেমেন্ট নিতে পারি তাহলে কিন্তু আমার 90 টাকা বোনাস পেয়ে যাবো। এখানে একটু দাঁড়াই, এখন এখান থেকে কোন দিকে গেলে ট্রিপ পাওয়া যায়? 11টা 20 বাজে। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আজকের দিনের প্রথম কন্টাক্টে ট্রিপ নিলাম। আপনাদের সাথে লাস্ট কথা বইলা আমি ওখান থেকে আইসা অনেকটা এদিক দিয়ে নিকেতনের ভিতরে ঢুকছি। এর মধ্যে একটা ভাইয়ের জিজ্ঞাসা করতেছিল, ভাই মিরপুর 1 নম্বর যাবেন কি? বললাম যে চলেন। পরে বললো কত টাকা? বললাম 250 টাকা দিয়েন। ভাই বলতেছে না ভাই 250 টাকা অনেক বেশি হয়ে যায়, 200 টাকা দিব। পরে বললাম যে ভাই আর 20 টাকা বাড়াই দেন। বলতেছে না ভাই আমি 200 টাকায় দিতে পারবো। পরে কি আর করার, যেহেতু আজকের অবস্থা বেশি ভালো না, যেটা পাই ভাই সেটাই এখন নিতে হবে, কিছু করার নেই। তবে আশা করি এটি লস হবে না। তো দেখা যাক কয় কিলো রাস্তা হয়। আমার বাইকের মিটারে 18.6, তো দেখি যাওয়ার পরে কয় কিলো রাস্তা হয়। এখন কিন্তু মিরপুরের দিক গেলে ট্রিপ পাবো। ঠিক আছে, তো চলেন যাই, আগে বাইরে নামাই দিয়ে তারপরে ফিরতেছি। ভিউয়ার্স, একদম ঠিক 12 কিলো রাস্তা হয়েছে। দেখেন ওখান থেকে আসছিলাম 18.6 আর এখন 30.6 আছে একবারে। ভাড়া পাইছি কত? 200 টাকা। এই ট্রিপটা দিয়ে তাও একটু পর্তায় হইলো, নাইলে তো পুরাই ধরা আজকে। Pathao Apps এখন ওপেন করি, দেখি এদিক থেকে ট্রিপ পাওয়া যায় কিনা। ঠিক আছে, 12টা 3 বাজে, দেখি পরবর্তী ট্রিপ আবার কখন কোথা থেকে পাই। কথা বলে ক্যামেরা অফ করতে করতে একটা ট্রিপ চলে আসছে, দেখেন যাবে কোথায়, চক বাজার। রিসিভ করি। ওরে ভাই রে ভাই, চিড়িয়াখানার এখান থেকে কল আসছে। 272 টাকা ভাড়া, 14 কিলোমিটার, পিক আপ বোনাস আছে 14 টাকা। আচ্ছা দেখি আগে কথা বইলা কি বলে। এটা কোনো কথা? রিকোয়েস্ট দিয়া তারপরে যদি ফোন রিসিভ না করে, ভাই না গেলে ধইরা বইলা তো দিতে পারেন যে ভাই যাবো না, ঠিক না? আসসালামু আলাইকুম ভাই, Pathao থেকে বলছিলাম, Pathao তে একটা রিকোয়েস্ট দিছিলেন, ক্যান্সেল হয় না তো, একটু দেখেন চেক করে একটু, তাহলে ক্যান্সেল করে দেন। ঠিক আছে ভাই। দেখছেন ভিউয়ার্স, আজকে ভাগ্যটা যে খারাপ, এখন একটা এখান থেকে ট্রিপ পেলাম, তাও সে বলতেছে ভাই আমি তো ক্যান্সেল করে দিছি, কিন্তু ক্যান্সেল কিন্তু এখনো হয় নাই, এখনো আছে রিকোয়েস্টটা। এই যে রাইট ক্যান্সেল করছে উনি মাত্র, ব্যাপার না, যেহেতু ট্রিপ আসছে, আসতে পারে এদিক থেকে। 12টা 7 বাজে এখন, দেখি এখান থেকে অ্যাপসে অথবা কন্টাকে আবার ট্রিপ পাই কিনা। ভিউয়ার্স দেখেন আবার একটা ট্রিপ আসছে কোথায়, মেরাদিয়া বনশ্রী, 251 টাকা, কিন্তু 18 কিলোমিটার। কি করবো বলেন, অবস্থা তো পুরাই খারাপ আজকে। সমস্যা নেই, যাচ্ছি আমার কাছাকাছি আছে, এই যে এখান থেকে গেলেই মাত্র 1 মিনিটের দূরত্বে আছে। ফোন দিয়ে আগে। জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কোথায় আছেন? হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, ঠিক আছে ভাই দাঁড়ান, আমি আসতেছি, 2 মিনিট লাগবে। ওকে ভাই। তো ভিউয়ার্স যাত্রীর সাথে কথা বললাম, যাত্রী আছে আমার থেকে 500 মিটার হইতে পারে সামনে। এই যে এটা দিয়ে বামে ঢুকলেই আমি যাত্রীর কাছে চলে যাব, অথচ Pathao আমাকে দেখাইতেছে অনেক দূর ঘুরে আসে না। যাত্রীকে পিক আপ করলাম ঠিক 12টা 12-র সময়, আর নিয়ে যাচ্ছি মেরাদিয়া বাজার। তো দূরত্ব দেখাইছে 18 কিলোমিটার, ভাড়া দেখাইছে 251 টাকা। দেখা যাক কত টাকা গিয়ে ভাড়া পাই, কত সময় লাগে যাইতে। আমরা খুঁজি মেরাদিয়া থানা, কিন্তু এনে লেখা রামপুরা থানা।
থানা তো ওই যে ছাড়ে আইছে মাত্র।
কই মেরাদিয়া থানা ছাইরাইছি কই?
থানা থানা এটাই তো।
এইটাই থানা। 233 টাকা আছে, ডিজিটাল পেমেন্ট করে দেন।
নগদ আছে?
হ্যাঁ হ্যাঁ নগদ আছে। হ্যাঁ ঠিক আছে, আসবে, ঠিক আছে, thank you ভাই। এই ট্রিপে ভাড়া পাইছি কত, 233 টাকা। কাস্টমার থেকে আমি ক্যাশ কালেক্ট করছি, যাতে ডিসকাউন্ট ছিল 18 টাকা, Pathao কমিশন নিচে 24 টাকা 80 পয়সা। আচ্ছা যাই হোক, আগে একটা ডেস্টিনেশন দিয়ে দেয় ভাই। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, যে এই ট্রিপে কয় কিলো চালাইয়া 18.7, আরও বেশি হয়েছে, 57 মিনিট সময় লাগছে আসতে। তো 18 কিলো চালাইয়া পাইছি কত, এখন 223 টাকা। এর আগে যে ট্রিপটা আমি নিয়ে গেছি আপনার কন্টাকে 12 কিলোতে, একদম ঠিক 12 কিলোই হয়েছে, 12 কিলোতে আমি পাইছি 200 টাকা। ঠিক আছে ভাই, এখন আর এদিকে দাঁড়াবো না, আমি একবারে ঘুরে গাড়ি টানের উপরে থাকবো। যদি কোনো যাত্রী পাই অফিসের দিকে তাহলে অফিসে যাবো, আর না হলে নাই, কারণ একটা বাজে গেছে অলরেডি। তো আজকের মতো রাইড এখানেই শেষ করে দিতে হবে। আমি ডেস্টিনেশন দিয়ে রাখছি, অবশ্য মনে হয় না যে ডেস্টিনেশন ট্রিপ পাবো, যেহেতু পাই নাই তাহলে আজকে এখান থেকে রাইড শেষ করে দেবো। কারণ যেখান থেকে আজকে শুরু করছিলাম এই যে বনশ্রী ডি ব্লক থেকে, সেই ডি ব্লকের কাছেই চলে আসছি কিন্তু। তো এখান থেকেই আজকের রাইডটা শেষ করে দেই। কয় টাকা ইনকাম করলাম আর কত ঘন্টা রাইড করলাম, Pathao অ্যাপসে ইনকাম করলাম মাত্র 3টা ট্রিপ দিয়া 431 টাকা, কন্টাকে দিলাম একটা 631 টাকা। আর রাইড করলাম কত কিলো দেখেন, এই পর্যন্ত এই যে ডি ব্লকটা ক্রস করলাম 49 কিলো রাইড করলাম। তো 49 কিলোতে আজকে আমার 631 টাকা ইনকাম। রাইড করলাম কতক্ষণ দেখেন, 9টায় বেরোছিলাম, 10টা 11টা 12টা 1টা, মানে 4 ঘন্টা। রেগুলারই 4 ঘন্টায় রাইড শেয়ার হইতেছে।
আর এই যে 49 কিলো রাইড করলাম, তাতে 1 লিটার তেলে 39 থেকে 40 কিলো রাইড করতে পারি। 150 টাকার তেল ধরি আজকে আমি, তাহলে আমার ইনকাম থাকতেছে কত? 450 টাকা এভারেজে। তবে আজকে কিন্তু রাইড বেশি। সব থেকে বড় যে কথাটা ভাই, বনানীতে আজকে কান ধরলাম, বনানীতে আর কখনোই সকালবেলা ট্রিপ নিয়ে যাব না। আর যদিও যাই তাহলে ওখান থেকে আবার প্রয়োজনে যেইখান থেকে ট্রিপ নিয়ে যাবো ওইখানে আবার চলে আসবো, কারণ ওইদিকে সকালবেলা ঢোকা মানেই আপনার দিনটা মাটি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।